বাড়িতে দুষ্কৃতী ঢুকে সাধারণত চুরি বা ডাকাতির চেষ্টা করে। ছিনতাই হয় বাড়ির বাইরে, যা অপরাধ জগতে অলিখিত নিয়ম। কিন্তু রবিবার রাতে বড়তলায় জয়মিত্র স্ট্রিটের একটি বাড়িতে ঢুকে এক দুষ্কৃতী মধ্যবয়স্ক এক মহিলার হার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। আক্রান্ত মহিলার চিৎকার শুনে এক প্রতিবন্ধী দুষ্কৃতীকে ধরতে গেলে ছুরির কোপে জখম হয়েছে, আঘাত লেগেছে মহিলার মাথাতেও। ঘটনাটি যখন ঘটে তখন রাত সাড়ে আটটা। শেষ পর্যন্ত ওই দুষ্কৃতীকে পাড়ার লোকজন ধরে ফেলেন। তবে পুলিশ ও বাসিন্দারা এটা ভেবে বিস্মিত যে কতটা দুঃসাহস হলে কেউ বাড়িতে ঢুকে ছিনতাই করে। পুলিশ জানায়, পেশায় গাড়ি চালক সুনীল সাউ নামে ওই দুষ্কৃতীর বাড়ি বেনিয়াপুকুরে। পুলিশ জানায়, জয় মিত্র স্ট্রিটের ওই বাড়িতে একতলায় থাকেন বছর পঞ্চাশেক মঞ্জু সোনকার। মুম্বই যাওয়ার জন্য ট্রেন ধরবেন বলে তিনি রবিবার রাতে জিনিসপত্র গোছাচ্ছিলেন। বাড়ির সদর দরজা পেরিয়ে ঢুকে পাশাপাশি ঘর। মঞ্জুদেবী জানিয়েছেন, সদর দরজা ছিল ভেজানো। আচমকাই হুড়মুড়িয়ে দরজা ঠেলে ঢুকে সুনীল তার হার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। চিৎকার করে উঠেন ওই প্রৌঢ়া। তা শুনে পাশের বাড়ি থেকে ছুটে আসেন সুনীল গুপ্ত নামের একজন। স্থানীয় সূত্রে খবর, সুনীল বাবুই ওই দুষ্কৃতীকে জাপটে ধরেন।